আমাদের পুরনো বাড়িতে একটা সেগুন কাঠের চেয়ার ছিল বেশ লম্বা হাতলা হাত ওলা বড় বড় পার্টি বসার জায়গাটাও অনেক বড় বাবা ওই চেয়ারটাতে বসতেন বসে খবরের কাগজ পড়তেন ডায়রি লিখতেন হিসেব লিখতেন বন্ধুরা কেউ এলে ওই চেয়ারে বসেই গল্প করতেন বিকেল বাবা চা খেতে বসেন বর্ষার দিনে ওই চেয়ারে পা তুলে বসে মুড়ি তেলে ভাজাও খেতেন নতুন যে ফ্ল্যাটে উঠে এসেছি এখন তার কোনো ঘরেই চেয়ারটা ঠিক মতো রাখা যাচ্ছিল না ঘরের বারান্দায় ডাইনিংয়ে কোথাও বানাচ্ছিল না নতুন সব আসবাবের মধ্যে চেয়ারটা অসম্ভব বেমানা কিন্তু বাবার মতোই বাবার ওই চেয়ারটাও আমার ভীষণ প্রিয় ছিল ওটা ফেলে দেব বা বিক্রি করে দেব কোনোটাই ভাবতে পারি না চেয়ারটা দেখলেই বাবার কথা মনে পড়ে বাবা চেয়ারটায় বসে মহাভারত পড়তেন গীতা রবীন্দ্রনাথ পড়তেন চেয়ারটার গায়ে হাত রাখলেই আমার এখনো মহাভারত গীতা রবীন্দ্রনাথ কানের মধ্যে বেঁচে ওঠে তবু ওই চেয়ারটাকে রাখতে পারলাম না নতুন কেনা একটা স্টিলের আলমারি ঘরে ঢোকানোর সময় ধাক্কা লেগে চেয়ারটা ভেঙে গেল একটা পা জক্ষম হয়ে গেল তারপর থেকে ফ্ল্যাট বাড়ির ছাদে জলের ট্যাঙ্কের পাশে এক কোনায় চেয়ারটা পড়ে আছে বৃষ্টিতে ভিজছেই রোদে পুড়ছে তবু ছাদে গিয়ে সেই চেয়ারটার থেকে চোখ পটলে বাবার কথা ভীষণ মনে পড়ে একদিন ভোর রাতের স্বপ্নে বাবাকে দেখলাম বাবা বললেন খকন আমার আলমারিতে ছিল মহাভারত ছিল গীতা রামায়ণ রবীন্দ্রনাথ আর তোর আলমারিতে শেয়ারের কাগজ ব্যাংকের পাশবই আর স্কচের পতন আমার খাতা পত্রে আমি লিখতাম গান কবিতা লিখে রাখতাম সুভাষ বসের বক্তৃতার সারাংশ আর তুই তোর নোটবুকে ডায়েরিতে কেবল টাকার হিসাব রাখিস কখন আমার চেয়ারটাতে বসে অলস মধ্যান নেই আমি ভাবতাম মাস্টার কথা ঋষি অরবিন্দের কথা শ্রী শ্রী রামকৃষ্ণের কথা বিবেকানন্দের কথা আর ওই চেয়ারে বসে তুই এখন গল্প করিস নোংরা রাজনীতির না কখন না ওই চেয়ারটা তুই আর চুস না কখন তুই আর চুস না হ্যাঁ কখন তুই ওই চেয়ারের চক নয় ঘুম যখন আচমকা ভেঙে গেল দৌড়ে ছাদে গেলাম দেখলাম চেয়ারটা আপনা আপনি ভেঙেছে পড়ে আছে একলা ছাদের মধ্যে